কত চাইছিল? আড়াই লাখ চাইছিল এটা। কত নিচ্ছে এটা? চার লাখ তিরিশ। এর আগের সপ্তাহে আমরা আসছিলাম গাবতলীতে, তো আজকেও আবার গাবতলীতে আসছি। গাবতলীর পুরো মহলটা চেঞ্জ হয়ে গেছে অলরেডি। তো আসেন দেখাই কি কি ধরনের গবাদি পশু উঠছে গাবতলীতে আর কত দাম এগুলো, চলেন। তো এই পাশে আমরা ভিতর সাইডে আসলাম গাবতলীর। তো এখানে একটা গরু টানাটানি করতেছে, হয়তোবা এটা সেল হয়ে গেছে হয়তোবা। bhai koto nilo? আস্তে ভাই, আস্তে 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 আস্তে। কত নিল ভাই এটা?
কত ভাই কত?
কত নিল ভাই? দেড় লাখ। দেড় লাখ টাকা। বেশি বড় না গরুটা, দেড় লাখ টাকা খারাপ হয় নাই। দেড় লাখ টাকার ভিতরে গরুটা পড়ে গেছে, এটাই খুবই খারাপ লাগলো ব্যাপারটা। আর দেখি ভালো গরু। ওই নিয়ে যাবেন কই?
মধ্যপাড়া, খিলক্ষেত মধ্যপাড়া।
খিলক্ষেত থেকে? এটা হাট বসে না এবার?
বসছে আমাদের গাবতলী আসছে।
ও আচ্ছা, গরুটা সুন্দর। কত নিচ্ছে জানি বললেন?
এক লাখ আশি।
এক লাখ আশি।
ভাই হাসিল, আমরা হাসিল করছে।
এক লাখ আশির ভিতরে গরু, একটা গরু এক লাখ আশির ভিতরে। সে ও এখনো বেচে নাই? ও কোরবানি দিবে? যাক গরুটা সুন্দর, না বেচা হবে না এটা। যার মহাজন তারাই কোরবানি দিবে, এই কারণে। এই পাশে একটা গরু আছে, গরু সেল হয়ে গেছে। কত নিছে কাকা? এক লাখ পাঁচচল্লিশ নিছে। কত চাইছিল? কত চাইছিল? আড়াই লাখ চাইছিল এটা। কত নিছে এটা? চার লাখ তিরিশ। চার লাখ তিরিশের ভিতরে গরুটা এটা।
লাখ লাখ।
চার লাখ তিরিশ। সেই আপনি কি গরু কিনছেন?
হ্যাঁ ভাই কিনলাম এই চার লক্ষ তিরিশ হাজার টাকা।
কই?
দেখেন গেছে হয়ে গেছে।
এটা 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 চার লাখ আশি আশি হাজার বললো তো।
হ্যাঁ চার লক্ষ তিরিশ হাজার,
চার লাখ আশি আশি হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
কত নিছে ভাই? কত নিছে এটা? পঁচানব্বই। দাম চাইছিল কত এটা? দাম চাইছিল কত? পঁচানব্বই হাজার টাকা। এটা নিছে পঁচানব্বই হাজার টাকা। কত দাম চাইছিল এটা ভাই? কত দাম চাইছিল এটা? এক লাখ পনেরো চাইছিল, পঁচানব্বই দিয়ে নিছেন। সুন্দর হয়েছে গরুটা পঁচানব্বই হাজার ভিতরে। কত কত? দুই বিশ। এটা দুই লাখ বিশের ভিতরে নিছে এটা। আহ।